আলাইকুম, চলে এসেছি আজকে অথেন্টিক বিউটি প্লেসে। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দেখা গেছে ছোট ছোট ভিডিও দিচ্ছি ওনাদের, কারণ যেগুলো রিস্টক করা হয়েছে, যেমন এটা, ঠিক আছে, এটা রিস্টক করা হয়েছে এবং এর আগে চুরির ভিডিওটাও রিস্টক করা হয়েছিল, সেটাও আমরা দিয়েছিলাম। এই ভিডিওটা কিন্তু 3 লেয়ারের বল, ঠিক আছে, 3 লেয়ারের একটা হচ্ছে বল লকেট। এই যে দেখেন, আমরা একটা ডলে রেখেছি, একটা সাইডে এভাবে রেখেছি, খুবই প্রিটি ভিউয়ার্স। এটা কিন্তু আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম, এটা আমারও আছে, আমি খুব পছন্দ করে পরি। থ্রি পিস থেকে শুরু করে শাড়ি যে কোনো কিছুর সাথে আপনারা এটা পেয়ার আপ করতে পারবেন, গোল্ড পলিশ করা। হুম
আপু, এইটা হচ্ছে আমাদের 3 লেয়ারের বল সেটটা, যেটা কিনা আপুরা গত বছর পেয়েছিলেন।
হুম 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 গত বছর ঈদে মেবি না,
গত বছর ঈদে পেয়েছিলেন, আর এই বছর ঈদে পেলেন। তো আমি চাচ্ছি যে আপুরা আমাকে নক দিয়েছিলেন গত 6-7 মাস যাবৎ, আমি দিতে পারিনি, তারা অবশ্যই নিজে থেকেই আমাকে নক দিয়ে প্রোডাক্টটা পারচেস করবেন।
দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, আরেকটা কথা আমি যেটা বলবো, আপুকে একটু কথা বলতে দিচ্ছি না আমি, কারণ আমি নিজেও কিন্তু এই বল চেনটার জন্য এক লেয়ারেরটা তা আবার অনেক দিন ওয়েট করে নিয়েছি, তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ, অনেক দিনের।
গতবার ঈদে পাইনি আমি, তারপরে পেয়েছিলাম অনেক দিন ওয়েট করে, ঠিক আছে।
হ্যাঁ, এখন হচ্ছে 3 লেয়ারটা চলে এসেছে। আপনাদের যাদের যাদের দরকার আপনারা নিয়ে নেবেন। একটু এখানে দেখিয়ে দিই যারা নতুন ভিউয়ার্স, যারা নতুন দেখছেন, এটা হচ্ছে আমাদের 3 লেয়ারের একটা বল সেট। এখানে দেখেন, আর এবারের বলগুলো কিন্তু বেশ বড় বড় আপু, এটা কিন্তু বেশ বড় বড়।
হুম হুম
আপনারা এক লেয়ারেরটা নিয়েছিলেন, এটা হচ্ছে 3 লেয়ার, 3টা লেয়ার।
হুম
আর এখানে হচ্ছে এই যে কানের দুলটা
আর কালারটাও কিন্তু আগের চাইতে অনেক ইমপ্রুভ হয়েছে।
অনেক ইমপ্রুভ হয়েছে, কালারটাও অনেক সুন্দর এখন। আর আপনারা এটা নির্দ্বিধায় নিতে পারেন, খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা সব সময় পাওয়া যায় না। এটা গত বছর ঈদে আমরা আপনাদেরকে দিয়েছিলাম, আর এখন 2025-এর ঈদে দিচ্ছি। তো যাদের যাদের দরকার আপুরা নিয়ে নেবেন। আর হচ্ছে ফুল সেটটা অনেকে অনেকে বুঝতে পারেন না, আপু কানের দুল কি আলাদা, আমাকে প্রশ্ন করেন। না আপু, আলাদা না, কানের দুল হচ্ছে 3 লেয়ার প্লাস হচ্ছে কানের দুল, এটা টোটাল একটা সেট। ফুল সেটটা আপনারা পাচ্ছেন শুধুমাত্র 1050 টাকাতে ফুল সেট দিচ্ছি।
ঠিক আছে,
এটা কিন্তু আমাদের 1350-এর প্রোডাক্ট ছিল, মানে গত বছরই আমরা 1350-এ দিয়েছিলাম।
আচ্ছা,
আর এখন আমরা প্রতি ঈদেই তো আপনাদের আমি কিছু না কিছু ধামাকা দিই, পূজাতে দিই, সব সময় দিতে থাকি।
হুম হুম
এবার পাচ্ছেন শুধুমাত্র 1050 টাকাতে। এটা কিন্তু 1350 ছিল, 1050 টাকাতে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, ওকে।
যাদের যাদের দরকার অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ।